ভক্তবৃন্দ আসলে আমার আব্বা পাগল হয়ে যেত। সে যদি একজন ভ্যান চালক হয়, বাবা তারে দোকান থেকে চা আইনা খাওয়াইতো। মুরিদদেরকে এত ভালোবাসতো। আজকে এত মুরিদ একসাথে দেখছেন, আমার বাবা সবার দিকে তাকায় আছে। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আমরাও আমার আব্বা জানের জন্য দোয়া করি। বিশেষ করে আমাদের বাবা জানের রেখে দেওয়া মাদ্রাসা, এই রাহমাতাল লিল আলামিন হাফিজিয়া মাদ্রাসা, আমার আব্বার রুহানি সন্তান যারা আছেন, আশিকিন যারা আছেন, আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় দিবেন। কেন দিবেন জানেন? আমরা এখন ভালো শিক্ষক রেখেছি। মাঝখানে একটু গ্যাপ হয়েছিল, আমার আব্বা জান অনেকদিন অসুস্থ ছিল, একটু গ্যাপ হয়েছিল। এখন আমরা শিক্ষক নিয়েছি, একদম ভালো মানের শিক্ষক নিয়েছি। এবং আমাদের এখানে দেওয়া তার মানে একটা ছেলেকে সুন্নি হাফেজ বানায় দেওয়া। কি হাফেজ? সুন্নি হাফেজ। আর যদি এদিক সেদিক দেন ওহাবি হয়ে যাবো আপনার ছেলে, আপনার মেয়ে ওহাবিব। ওই আপনি যখন মারা যাইবেন তখন আপনার জানাজার পরে আপনার লেগে একটু দোয়া করতে রাজি হইব না, ওইটা বেদাত, বুঝতে পারছেন? সেই জন্য আপনাদের খেদমতে আরজি হলো, আপনাদের সন্তান একটা হইলো এই বুগীর সিদ্দিকিয়া বাশারিয়া দরবারে রহমাতুল্লিল আলামিন এই মাদ্রাসায় একটা ছেলে হইলো দিবেন, ঠিক আছে নি? আল্লাহ সবাইকে কবুল করুক। এবং এই মাদ্রাসাটাকে আল্লাহ পাক আমার আব্বাজান যেইভাবে চাইছেন আল্লাহ পাক যেন আরো শানদার ভাবে চালায়। সবাই পড়ি আমিন।